এই মরণ খেলা তুমি আর কতদিন খেলবে হীরা?
এ খেলা আমি শুরু করিনি সোনালি, এ মরণ খেলা খেলা আমার কোনো শখ ছিল না। বাধ্য হয়ে আজ আমি এর মধ্যে জড়িয়ে গেছি।
আমি সব বুঝি হীরা, তবুও জীবনে যদি সুখী হতে চাও তাহলে যে তোমার মনের ভিতরে প্রতিশোধের আগুন নিভিয়ে ফেলতে হবে। খুন খারাপির কথা তোমাকে ভুলে যেতে হবে হীরা।
জীবনের নির্মম সত্যগুলোকে ভুলে যাওয়া যদি এতই সহজ হতো, তাহলে তো জীবনের দুঃখ বলে কোনো কিছুই থাকতো না সোনালি।
কিছু জীবন নিয়ে মরণ খেলা এই যে বড় ভয়ঙ্কর হীরা, যে কোনো সময় তুমি মারা যেতে পারো। খোদা তো তোমাকে সবই দিয়েছে হীরা, মা আছে, ভাই আছে, আমি আছি। তুমি আমাদেরকে এখান থেকে দূরে কোথাও নিয়ে চলো, ওখানে আমরা নতুন জীবন শুরু করব। দেখবে একসময় অতীতের কথা তুমি ভুলে গেছো। হ্যাঁ।
না সোনালি, সময়ের সাথে সাথে হৃদয়ের যন্ত্রণা হয়তো কমে যায়, কিন্তু ওর দাগ কখনো মুছে যায় না। এখানে আমার অনেক হিসাব মেটানো বাকি আছে, আর এসব কাজ শেষ না করে দুনিয়ার কোথাও যেয়ে আমি শান্তিতে ঘুমোতে পারবো না।
ভাইয়া,
তুই এখানে?
তোমার চুড়ি আমি ধরে ফেলেছি। চুপি চুপি সোনালির সাথে প্রেম করে বেড়াচ্ছ।
না মানে,
কিরে সোনালি, কি হচ্ছে? Sinking sinking drinking water.
যা দুষ্ট কোথাকার।
ভাইয়া, তোমার হাতে কি হয়েছে?
আরে না, তেমন কিছুই না।
ভাইয়া, আজ যে তোমার জন্মদিন, সে কথা নিশ্চয়ই ভুলে গেছো।
ও মাই গড, সত্যি ভুলে গেছি রে।
এসো এসো না, এদিকে বসো। হাতে দাও তো।
আরে কেন, কি হয়েছে?
আহ, দাও না, দাও।
ওহো,
এই পুরনো ঘড়ি আমার ভাইয়ার হাতে মানায় না।
আরে
আজ থেকে তুমি এই ঘড়ি পরবে। হুম,
খুব সুন্দর হয়েছে।
আংটি? ভাইয়া সত্যি করে বলো তো, এই আংটি সোনালি তোমাকে দিয়েছে না?
না রেশমা,
মিথ্যে বলছো ভাইয়া, এর উপর লেখা আছে লাভ।
লেখা তো আছে, কিন্তু তুই জানলে কি করে?
ব্যাস, আমি জানি। কি করে জানি আমি তা বলবো না।
রেশমা, আমার কসম লাগে, তোকে বলতেই হবে।
ভাইয়া, এই সামান্য কথার জন্য তুমি কসম দিচ্ছ?
হ্যাঁ রেশমা।
আচ্ছা বাবা, আচ্ছা বলছি। ভাইয়া, আমি এমন একটা আংটি সাজ্জাদকে দিয়েছিলাম।